লাবণ্যর ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হলো রুডি। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। সেনগুপ্ত পরিবারের সকলে আবারও এক হয়েছে, আনন্দে মেতে উঠেছে পুরো পরিবারের সকলেই। আর এই আনন্দের মধ্যেই প্রবীর চাই যে বাড়িতে একটা বড়সড় পুজো করা হোক। অনেক কিছু ঘটে গেছে, এই পরিবারের উপর দিয়ে অনেক ঝড় গেছে, এই জন্য এইসবের মঙ্গল কামনার জন্য একটা পুজো রাখা দরকার। এদিকে দীপারও একই কথা যে হ্যাঁ, খুব ভালো করে একটা সত্যনারায়ণ পুজো রাখতে হবে। পুজোতে আমাদের আশেপাশের সমস্ত মানুষজন থাকবে এবং অনেক আত্মীয় স্বজনও থাকবে, সকলে আমরা এক জায়গায় হব। আর এই খবরটা যখনই আড়াল থেকে রুডি জানতে পারে তখন রুডি বলে, এই সেনগুপ্ত বাড়ির পুজোটা তো নষ্ট করতেই হবে, যেভাবেই হোক ওই দীপা সেনগুপ্তকে একটা উচিত শিক্ষা দিতেই হবে। আর ওই পুজোতে তো আমাকে ঢুকতেই হবে, যে করেই হোক যেতে হবে। তবে রুডির এই কথায় কুন্তলা রাজি হয় না। কুন্তলা রুডিকে বারবার মানা করে, তবে রুডি কুন্তলার কোনো কথাই শোনে না। রুডি বলে, মম, আমার ভাবা হয়ে গেছে, আমি ওইখানে কি ঝড় উঠাবো, ওখানে আমি কি ছদ্মবেশে যাব, আর কোন ছদ্মবেশে গেলে সবটা পাল্টে দেওয়া যাবে। এই বলে রুডি বলে, আমি ওই লাবণ্য সেনগুপ্ত ছদ্মবেশ নিয়ে ঢুকবো ওই বাড়িতে। এই কথা শুনে তো কুন্তলা অনেক অবাক হয়ে যায়। এরপর দেখা যায় সেনগুপ্ত বাড়িতে পরের দিন পুজো শুরু হয়ে গেলে রুডিও সেখানে লাবণ্য ছদ্মবেশ নিয়ে পৌঁছে যায়। এদিকে লাবণ্যকে দেখে সকলে চমকে যায়, কেউ নিজের চোখকে বিশ্বাসই করতে পারে না যে লাবণ্য বেঁচে আছে। কি হচ্ছে এসব কিছুই তো বুঝতে পারছি না। তো বন্ধুরা, এবার যদি সত্যিই রুডি লাবণ্য সেনগুপ্ত ছদ্মবেশ নিয়ে সেনগুপ্ত বাড়িতে হাজির হয়, তাহলে কিভাবে দীপা আবারও নিজের পরিবারকে বাঁচাবে ওই রুডির হাত থেকে? কিভাবে সবটা সামাল দেবে দীপা? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি। অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এরকম সমস্ত আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবে না। আমাদের চ্যানেলের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।